Good morning friends, যেহেতু এখন সকাল 8:35 বাজে, তাই জন্য গুড মর্নিং করলাম যখন ভিডিওটা তৈরি করছি। আজকে একটা অন্য ধরনের চমক দিচ্ছি তোমাদের। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 17 এবং 18 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে। এই যে দেখো 17 আর এই যে দেখো 18 নম্বর প্ল্যাটফর্ম, এই যে, আর হাওড়া রেলওয়ে স্টেশন। আর এই যে হাওড়া মেট্রো যাওয়ার জন্য এখানেই লেখা আছে, তীর মারা আছে, সংকেত দেওয়া আছে, Howrah metro, Howrah metro, Howrah metro, Hindi, Bangla, ইংলিশে। তো এই 17 এবং 18 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে জায়গা দিয়ে, মানে এই যে 17 এবং 18 প্ল্যাটফর্ম নাম্বার, ঠিক তার ডান পাশ দিয়েই চলে যাচ্ছে এই রাস্তা দিয়ে কলকাতা মেট্রো বা হাওড়া মেট্রো, যেটা গঙ্গা নদীর তলা দিয়ে পেরোচ্ছে, পাতাল রেল বলে আমরা যেটা দেহাতে জানে থাকি। আমি অনেকবারই মেট্রো দিয়ে চড়েছি, কিন্তু এই গঙ্গাতলা দিয়েও চড়েছি, কিন্তু একবারও ভিডিও করা হয়নি, তাই আজকে করছি। এই যে এখানেও একটা সংকেত দেওয়া আছে, এটা লাস্ট সংকেত, 17 নম্বর এবং 18 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে কিছুটা প্রবেশ করার পরেই বাম দিকে বাঁক, তারপরে আবার ডান দিকে বাঁক, তারপরে এই যে এই সংকেতটা দেখতে পাবে এই দিকে, এই যে এইখানেও লেখা আছে হাওড়া মেট্রো, হাওড়া মেট্রো। এই গেট দিয়ে ঢুকতে হবে, এই যে এই জায়গাটা দিয়ে, তারপর লিফটে নামতে হবে। এই যে এই লিফট দিয়ে চলন্ত সিঁড়ি দিয়ে নামলাম। এবার এই দিকে রয়েছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটবো। এই যে লাইনে দাঁড়িয়ে আছে সবাই। তারপরে আমি কবি নজরুলে যাব। কবি নজরুল থেকে মানে হাওড়া মেট্রো থেকে কবি নজরুল, মানে হাওড়া রেল স্টেশন থেকে কবি নজরুল অবধি 30 টাকা নিল। এই যে টিকিট, এর মাধ্যমে প্রবেশ করতে পারবে এবং এর মাধ্যমেই বেরোতে পারবে যে স্টেশনে যাবে সেখান থেকে। এই যে এখানটায় ব্যাগ চেকিং হবে, দিয়ে তারপরে টিকিটগুলো এখানে দিয়ে তারপরে ঢুকতে হবে। ওই যে ঢুকলো দেখুন, এই জন্য টিকিটটার প্রয়োজন। এই যে আবার লিফটে চড়েছি আমরা, মোট তিনবার নাম। এই যে দেখুন এখানে প্ল্যাটফর্মটা পুরো গার্ড করে রেখে দিয়েছে, যাতে রেল লাইনে কেউ পা বাড়াতে কিংবা পড়ে না যায়, সেই কারণে কতটা প্রোটেক্ট করা হয়েছে। এই রকম প্রোটেক্ট করা হয়নি অন্যান্য রেল স্টেশনগুলোকে, অন্যান্য মেট্রো স্টেশনগুলোকে। এখানে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করা হয়েছে। এই যে এদিকেও দুটো প্ল্যাটফর্ম আছে, এদিকেও আর এদিকেও, মানে একটা যাচ্ছে একটাই আসছে।
এই হচ্ছে ব্যাপার। এই যখন ট্রেনটা আসবে তখন ট্রেনের দরজা যেখানে থাকবে ঠিক সেখানেই খুলবে। এই যে সংকেতগুলো দেওয়া আছে, এই যে দরজার, এই যে এইখানটায়, ঠিক এখানটাতে দরজাটা খুলবে যখন ট্রেন আসবে, এইরকম ধরনের। হাওড়া মেট্রোতে নামার জন্য হাওড়া রেলওয়ে স্টেশন থেকে 3বার মোট লিফটে নামতে হবে, তবে এখানে পৌঁছানো যায়। অনেক গভীরে, সম্পূর্ণটাই এসি এখানে। বন্ধুরা, এটা হচ্ছে ট্রেনের ভেতরের ছবিটা, দেখুন মেট্রোর ভেতরের ছবিটা। ট্রেনে উঠলাম।
अगला स्टेशन महाकरण।
মহাকরণ। দরজা বাঁ দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
এই যে গঙ্গা পেরোচ্ছে, নীল কালার দেখাচ্ছে, এটা হচ্ছে গঙ্গা পেরোচ্ছে,
अगला स्टेशन महाकरण। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে। ভারতের দীর্ঘতম নদী গঙ্গার নিচ দিয়ে।
Next station is Mahakaran. Doors will open on the left.
Ganga নদীর পরের station হচ্ছে Mahakaran, তারপরে এসপ্ল্যানেড, ওখান থেকে ট্রেন চেঞ্জ করতে হবে।
Please mind the gap between the train and the platform.
এই নীল কালারের সংকেত দিয়ে এখানে বোঝানো হয়েছে যে গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে। এই যে শেষ হয়ে গেছে, সুতরাং গঙ্গা নদী পার হয়ে গেছে। দরজা খুলে গেল, এখানে সব নেমে গেল। আজকে একটু ফাঁকা আছে, কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। এই যে অনেকটা ফাঁকা আছে আজকে, কিন্তু অনেকটা প্রচুর ভিড় থাকে অন্যদিন। এসপ্ল্যানেডে নামলাম, এখানেও প্রোটেক্ট সিস্টেম আছে। নতুন যেগুলো হয়েছে সেগুলো প্রোটেক্ট সিস্টেম, পুরোনোগুলো হয়নি, দেখাবো একটু পরে। এসপ্ল্যানেডের ভেতরের ট্রেন, মেট্রোর ভেতরের ছবিটা। এখানে ভালোই ভিড় আছে, এই দিকটায় প্রচুর ভিড় আছে।
Station ডান দিকে।
দেখুন কি সুন্দর ডিসপ্লে করে দেওয়া হচ্ছে দরজার সামনে।
अगला स्टेशन मैदान। प्लेटफॉर्म दाईं तरफ। The next station is Maidan. Platform is on the right side.
পরবর্তী স্টেশনের নাম লেখা আছে ময়দা। আমরা অনেকেই মেট্রোকে পাতাল রেল বলে জানি, যেহেতু মাটির অনেক গভীর দিয়ে যাতায়াত করে বলে।
Station Gitanjali Naktala area.
কিন্তু
Station Gitanjali Naktala area.
Howrah কিংবা Dakshineswar থেকে আসার পথে
Station Naktala area.
টালিগঞ্জের পর metro ওপরে উঠে যায়, পাতাল রেল একেবারে ওপর দিয়ে যায়, মাটির অনেকটা ওপর দিয়ে।
Station Gitanjali Naktala area.
তাই এটাকে পাতাল রেল বলা সুবিচারযোগ্য হবে না, বরং মেট্রো বলাই ভালো। আরে কি গরম লাগছে এখানে, এসি থেকে নামলাম এক্ষুনি। এই তো রেল স্টেশনটা, এটা হচ্ছে কবি নজরুল। এই যে আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবি নজরুল, এটা উপরে আছে। এই যে দেখুন ওপরে পুরো প্রকৃতিটা। তো এইভাবেই আসতে হবে। কবি নজরুলে অলরেডি আমি পৌঁছে, আমি আপনাদের বলছিলাম না প্রথমে যে অন্যান্য স্টেশনগুলোতে প্রোটেক্ট নেই, এই যে এখানে নেই। এই যে এটা স্টেশন, আমি দাঁড়িয়ে আছি কবি নজরুল, এইখানে তলা দিয়ে তার আছে দেখুন, এই যে রেল লাইনের নিচ দিয়ে। এটা সব জায়গায় আছে পুরোটাই, কিন্তু প্রোটেক্ট দেওয়া নেই। এই রেল লাইনে পড়ে যাওয়ার ভয়ে ওই যে ওপারেও লোক দাঁড়িয়ে আছে, ওই জন্য ওখানে এসপ্লানেড কিংবা মহাকরণী নতুন স্টেশনগুলোতে প্রোটেকশন দেওয়া হয়েছে।
খুললো না। তাই পাশে একজন মহিলা গেলেন, ওনার পাশ দিয়ে বেরিয়ে গেলাম। মানে ওই একটা টিকিটেই বেশিক্ষণ সময় দেয় না, তবে ওইটুকু সময়ের মধ্যে আমিও বেরিয়ে গেলাম, ফলে বেঁচে গেলাম। যদি না হতো তখন পুলিশকে ডাকতাম, সে হয়ে যেত।
এখানে এই যে একটু আগে ওইখানটাতে বেরোলাম ওই গেট থেকে, কতটা উঁচুতে আছে দেখুন এখানে মেট্রোটা, অনেকটা উঁচুতে। আর ওই যে মেট্রো আসছে ওদিক থেকে ওপরে ওপরে। এই যে দেখুন এটা হচ্ছে রাস্তা, রাস্তার ঠিক ওপরে ওই যে ওইখান দিয়ে গেছে মেট্রোটা, ওই যে এইখান দিয়ে ঢুকলো ওটা দিয়ে, আর ওইখানে হচ্ছে রেল স্টেশনটা ওপরে।